ইতিমধ্যে চোদ্দ গ্রামে আপনারা দেখেছেন যে অনেক জায়গায় তাহের ভাই ব্যানার পর্যন্ত তারা রাখেনি।
তারা রাখে।
আমি আজকে মিয়াবাজার দিয়ে ঢোকার সময় দেখেছি রাস্তায় তাহের ভাইয়ের পাল্লা মার্কার একটা পোস্টারও নাই, একটা ব্যানারও নাই।
একটা ব্যানার।
এবং তারা বিভিন্ন জায়গায় করেছে, গতকালকেও করেছে, গোলাগুলি করেছে।
তারা বিভিন্ন জায়গায় করেছে, গোলাগুলি।
এবং আমার বাড়ির সামনে আমার জ্যাঠাতো ভাই শাহজাহান, হাফেজ শাহজাহান ভাইয়ের বাড়ির সামনে গত কিছুদিন আগে তারা ফুটিয়েছে।
কিছুদিন আগে তারা রাতে আমি আমি
সেদিন রাতে আমিও বাড়ি ছিলাম, আমি আজকে উঠেছি আওয়াজে। আমরা তার প্রতিরোধ করব না এখন, আমরা শুধুমাত্র প্রতিবাদ জানাবো।
আমরা তার করবো না, প্রতিবাদ জানাবো।
সে প্রতিবাদটা হবে বারো তারিখে ব্যালট বিপ্লবের মাধ্যমে ইনশাআল্লাহ। যদি কেউ হানাহানির চিন্তা মাথায় রাখে, আমরা কিন্তু বসে বসে আঙ্গুল চষব না। আমরা চাই শান্তি, শান্তির সাথেই হবে ব্যালট বিপ্লব। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে চাঁদা মুক্তি, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ ইসলামপন্থীরা শাসন করবে, সে অপেক্ষায় আমরা আছি। বারো তারিখে সেটা প্রমাণ হবে ইনশাআল্লাহ। নির্বাচনে আমাদের এই চোদ্দ গ্রামের সকলের প্রাণপ্রিয় জননেতা ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের ভাইর আজকের এই ছোট্ট নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি,
আমাদের চট্টগ্রামে সকলের প্রাণপ্রিয় জননেতা ডক্টর তাহের ভাই আজকের এই সভাপতি,
আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি কুমিল্লা দক্ষিণ জেলার সম্মানিত আমির অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান ভাই, উপস্থিত অন্যান্য সম্মানিত নেতৃবৃন্দ, বিশেষ করে আমার এই এলাকার, আমার জন্মস্থানের এই কেন্দ্রের এবং তার পার্শ্ববর্তী কেন্দ্রের সম্মানিত ভোটার এবং তাহের ভাইয়ের যারা সুমানুধ্যায়ী, আজকের প্রোগ্রামের সম্মানিত অডিয়েন্স, আমরা সামনের নির্বাচনে বাংলাদেশের একটা পরিবর্তনের প্রত্যাশা করছি।
প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি জেলার সম্মানিত আমির মোহাম্মদ শাহজাহান ভাই উপস্থিত অন্যান্য সম্মানিত নেতৃবৃন্দ, বিশেষ করে আমার এই এলাকার আমার জন্মস্থানের এই কেন্দ্রে এবং তার পার্শ্ববর্তী কেন্দ্রের সম্মানিত ভোটার তাহের ভাই যারা সম্মানিত ভাই, আজকের প্রোগ্রামের সম্মানিত অডিয়েন্স, আমরা সামনের নির্বাচন বাংলাদেশের একটা পরিবর্তনের প্রত্যাশা করছি।
দীর্ঘ সতেরো বছর আমরা ভোট দিতে পারিনি।
দীর্ঘ সতেরো বছর আমরা ভোট দিতে পারি, এবার সুযোগ যেহেতু এসেছে আমরা ভোটটাকে কাজে লাগাতে চাই।
এবার সুযোগ যেহেতু এসেছে, আমরা ভোটটাকে পরিবর্তনের কাজে লাগাতে চাই। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বাংলাদেশে বড় বড় পাঁচটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে বাংলাদেশের পরিবর্তনের আগাম একটি মেসেজ জাতিকে ছাত্ররা ছাত্রীরা অলরেডি দিয়ে দিয়েছে।
ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বাংলাদেশে বড় বড় বিশ্ববিদ্যালয় নির্বাচনে বাংলাদেশের আগাম একটি মেসেজ জাতিকে ছাত্ররা ছাত্রীরা অলরেডি দিয়ে দিয়েছে
এবং পাঁচটা বিশ্ববিদ্যালয় ইসলামের পক্ষে যে অভাবনীয় বিজয় হয়েছে, এই বিজয় প্রমাণ করছে আগামীর বাংলাদেশে ইসলাম আসছে
এবং পাঁচটা বিশ্ববিদ্যালয় ইসলামের বিজয় হয়েছে, এই বিজয় প্রমাণ করছে ইসলাম আসছে
এবং এটা কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।
এবং এটা পারবে না ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আমরা বড় সৌভাগ্যবান চোদ্দ গ্রামের মানুষ যে আমরা এমন একজন নেতা পেয়েছি যেটা বাংলাদেশের সকল আসনের লোকেরা পায়নি।
ভাইয়েরা, আমরা বড় গ্রামের মানুষ যে আমরা এমন একজন নেতা পেয়েছি যেটা বাংলাদেশের সকল আসনের লোকেরা পায়।
ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের ভাই, উনি শুধু জাতীয় নেতা নন, তিনি আন্তর্জাতিক নেতা।
ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই জাতীয় নেতা, আন্তর্জাতিক,
সে ছাত্র জীবন থেকেই উনি ওয়ামির
সে ছাত্র জীবন থেকে উনি ওয়ামির
ডিরেক্টর ছিলেন, ইফসুর সেক্রেটারি জেনারেল ছিলেন।
ডিরেক্টর ছিলেন, সেক্রেটারি জেনারেল ছিলেন।
বর্তমানে আপনারা দেখেন যে আন্তর্জাতিক যত সংস্থা বাংলাদেশে আসে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সংস্থাগুলোর ইন্টারভিউ যারা দেয়, ফেস করে, আমাদের আবদুল্লাহ মোহাম্মদ তাহের ভাই সবার আগে থাকেন।
বর্তমানে আপনারা দেখেন আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশে আসে, বাংলাদেশ জামাত ইসলামীর যারা দেয় ফেস করে, আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আগে থাকে।
আমরা উনাকে পেয়েছি, উনি আন্তর্জাতিক পরিচিত ব্যক্তিত্ব।
আমরা ওনাকে পেয়েছি আন্তর্জাতিক পরিচিত ব্যক্তিত্ব।
এবার উনার বিহাইন্ডে যারা আছে, পাশে যারা আছে, আরও কয়েকজন প্রার্থী নিশ্চয় আছেন, তারাও সম্মানিত মানুষ, কিন্তু তাদের তুলনায় তাহের ভাই কি হাজারো তারকার মাঝে একটি উজ্জ্বল চন্দ্র নয়?
পাশে যারা আছে আরো কয়েকজন প্রার্থী নিশ্চয় আছেন, তারাও সম্মানিত মানুষ। তুলনায় তাহের ভাই হাজারো তারকার মাঝে।
এজন্য আমরা তাহের ভাইকে বরণ করতে চাই।
এই জন্য আমরা তাহের ভাইকে বরণ করতে চাই।
আমরা আগামী নির্বাচনে উনাকে আমাদের শোভপুর থেকে এত বেশি ভোট দিতে চাই যেন তাহের ভাই খুশি হয়ে এমপি হওয়ার পর শোভপুরের প্রতি বিশেষ নজর দেন।
আমরা আগামী নির্বাচনে ওনাকে আমাদের এত বেশি দিতে চাই যেন তাহের ভাই খুশি হয়ে এমপি হওয়ার পর বিশেষ নজর।
তাহের ভাই হচ্ছে পরীক্ষিত একজন সৎ মানুষ।
তাহের ভাই হচ্ছে পরীক্ষিত একজন সৎ মানুষ।
আপনারা জানেন যে মঈন ইউ আহমদের সরকার, ফখরুদ্দিন সরকার যখন এদেশের অসংখ্য নেতৃবৃন্দকে অ্যারেস্ট করেছিল দুর্নীতির অভিযোগে, তারা সর্বপ্রথম একজন ব্যক্তিকেই, তিনি দুর্নীতি মুক্ত সৎ মানুষ, অ্যারেস্ট করার পর তারা সাংবাদিক সম্মেলন করে নির্দোষ বলে মুক্তি দিয়েছেন তিনি ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
আপনারা জানেন যে ওই সরকার, সরকার যখন দেশের অসংখ্য নেতৃবৃন্দকে অ্যারেস্ট দুর্নীতির অভিযোগে, তারা সর্বপ্রথম একজন ব্যক্তিকে সৎ মানুষ অ্যারেস্ট করার পর তারা সাংবাদিক সম্মেলন করে নির্দোষ বলে মুক্তি দিয়েছেন।
উনার সততা নিয়ে কোনো প্রশ্ন নাই, উনি পাঁচটি বছর আমাদের এমপি ছিলেন।
ওনার সততা নিয়ে কোনো প্রশ্ন নাই, উনি পাঁচটি বছর আমাদের এমপি ছিলেন।
আমরা এই সদ্য গ্রামে উনার বিরুদ্ধে এক টাকার দুর্নীতির অভিযোগ দিতে পারবে এমন একজন মানুষকে চোদ্দ গ্রামে খুঁজে পাওয়া যাবে না।
আমরা সত্য গ্রামে এক টাকার দুর্নীতি দিতে পারবে একজন মানুষ যাবে না।
এমন মানুষটাকে পাওয়ার পর আবার ভোট দিতে কোনো রকমের পরীক্ষা দরকার আছে?
মানুষটাকে পাওয়ার পর আবার পরীক্ষা দরকার আছে।
আপনার একজন সৎ মানুষকে বরণ করবেন ইনশাআল্লাহ।
আপনার একজন সৎ মানুষকে বরণ করবেন ইনশাআল্লাহ।
আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই
আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই
উনি এমপি যদি হন, আমার অনুরোধ থাকবে পরবর্তীতে এই যে আমার সামনে যে মাদ্রাসা, এই মাদ্রাসা থেকে আমি ক্লাস ফাইভ পর্যন্ত পড়ে পাশ করেছি।
উনি এমপি যদি হন, আমার অনুরোধ থাকবে পরবর্তীতে এই যে আমার সামনে যে মাদ্রাসা, এই মাদ্রাসা থেকে আমি ক্লাস ফাইভ পর্যন্ত পড়ে পাশ করেছি।
এই প্রাইমারি স্কুলে আমি একটি ক্লাস পড়েছিলাম, ক্লাস ওয়ান।
এই প্রাইমারি স্কুলে আমি একটি ক্লাস পড়েছিলাম, ক্লাস ওয়ান।
এই মাদ্রাসার একটি জরাজীর্ণ ভবন দেখা যাচ্ছে, যেখানে একটি টিনের ঘর, তাহের ভাই দেখতে পাচ্ছেন আশা করছি।
এই মাদ্রাসার একটি জরাজীর্ণ ভবন দেখা যাচ্ছে, যেখানে তাহের ভাই দেখতে পাচ্ছেন।
আমার অনুরোধ থাকবে, আল্লাহ তাহের ভাইকে সুযোগ দিলে এখানে যেন তিনি একটি সরকারি ভবনের ব্যবস্থা করে দেন।
আমার অনুরোধ থাকবে আল্লাহ তাহের ভাইকে সুযোগ এখানে যেন তিনি একটি সরকারি ভবনের ব্যবস্থা করেন, এটা আমার দাবি তাহের ভাই।
এটা আমার পক্ষ থেকে একটি দাবি তাহের ভাইয়ের প্রতি। শোভপুর বিশাল একটি ইউনিয়ন, যে ইউনিয়নের ভোটার সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ হাজার।
বিশাল একটি ইউনিয়ন, ইউনিয়নের ভোটার সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ হাজার।
আমরা বলবো শোভপুরকে তাহের ভাই যদি পারেন দুভাগে ভাগ করে আমাদের একটু কষ্ট লাঘব করবেন।
আমরা তাহের ভাই যদি পারেন দুভাগে আমাদের লাঘব করবেন।
আগামী বারো তারিখে আমরা একটি প্রতিবাদ দিতে চাই।
আগামী বারো তারিখে আমরা একটি প্রতিবাদ প্রতিবাদ জানাতে চাই, সেটা হচ্ছে চাঁদাবাজির।
প্রতিবাদ জানাতে চাই, সেটা হচ্ছে চাঁদাবাজির বিরুদ্ধে। ইতিমধ্যে চোদ্দ গ্রামে আপনারা দেখেছেন যে অনেক জায়গায় তাহের ভাই ব্যানার পর্যন্ত তারা রাখেনি।
ইতিমধ্যে চট্টগ্রামে অনেক জায়গায় ব্যানার তারা রাখে।
আমি আজকে মিয়াবাজার দিয়ে ঢোকার সময় দেখেছি রাস্তায় তাহের ভাইয়ের পাল্লা মার্কার একটা পোস্টারও নাই, একটা ব্যানারও নাই।
আমি আজকে ঢোকার সময় রাস্তায় তাহের ভাইয়ের পোস্টার নাই, একটা ব্যানার, এবং তারা বিভিন্ন জায়গায় গতকাল গোলাগুলি করেছে।
এবং তারা বিভিন্ন জায়গায় করেছে, গতকাল করেছে, গোলাগুলি করেছে। এবং আমার বাড়ির সামনে আমার জ্যাঠাতো ভাই শাহজাহান, হাফেজ শাহজাহান ভাইয়ের বাড়ির সামনে গত কিছুদিন আগে ফুটিয়েছে।
আমার বাড়ির সামনে আমার শাহজাহান হাফেজ ভাইয়ের বাড়ির সামনে গত কিছুদিন আগে
সেদিন রাতে আমিও বাড়ি ছিলাম, আমি আজকে উঠেছি।
রাতে আমি বাড়ি ছিলাম, আমি আজকে উঠেছি।
আমরা তার প্রতিরোধ করব না এখন, আমরা শুধুমাত্র প্রতিবাদ জানাবো।
আমরা তার করবো না, প্রতিবাদ জানাবো।
সে প্রতিবাদটা হবে বারো তারিখে ব্যালট বিপ্লবের মাধ্যমে ইনশাআল্লাহ। আর শান্তিপূর্ণ নির্বাচন চাই।
আর শান্তিপূর্ণ কেন্দ্রে আমরা আমরা প্রায় আত্মীয়, আমরা কেউ হানাহানি তবে হ্যাঁ, চিন্তা মাথায় রাখে আমরা
এই কেন্দ্রে আমরা যারা ভোটার আমরা প্রায় আত্মীয়, এজন্য আমরা কেউ হানাহানি নির্বাচন চাই না। তবে হ্যাঁ, যদি কেউ হানাহানির চিন্তা মাথায় রাখে, আমরা কিন্তু বসে বসে আঙ্গুল চষব না। আমরা চাই শান্তি, শান্তির সাথেই হবে ব্যালট বিপ্লব।
আমরা চাই সাথেই হবে
আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে চাঁদা মুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ ইসলামপন্থীরা শাসন করবে, সে অপেক্ষায় আমরা আছি। বারো তারিখে সেটা প্রমাণ হবে ইনশাআল্লাহ।